নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই Udor - Purti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের একটি পনিরের রেসিপি বানিয়ে দেখাবো। এই পনিরের রেসিপি বানাতে আমি এখানে আমুলের দুশো গ্রাম পনির ব্যবহার করছি। এই পনিরটা কেউ চাইলে কিন্তু বাড়িতেও দুধ ফুটিয়ে তাতে ইয়ে আপনার পাতিলেবু বা ভিনিগার কোনো কিছু দিয়ে ছানা কাটিয়েও পনির বানাতে পারেন। এর সাথে আমি এখানে নিয়েছি দেখুন বড় বড় তিনটে পেঁয়াজ, ওটা করেছি। আচ্ছা, একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, ওটাও বড় বড় টুকরো করে নিয়েছি। আর এখানে লাগবে আপনার টমেটো সস বা টমেটো কেচাপ, এটা তো লাগবেই, তার সাথে লাগবে সয়া সস। রিফাইন্ড অয়েলে আমি এই চিলি পনির বানাবো। আর লাস্টে কিন্তু একটু কর্নফ্লোর লাগবে। এবার নুন মিষ্টি যে যেমন খাবেন সেগুলো তো দিতেই হবে। তার সাথে লাগছে চিলি পনির যখন, তখন কাঁচা লঙ্কা তো লাগবেই। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু এর সাথে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দেবেন। তাহলে এবার দেখি দেখুন কিভাবে বানাই আমি। আমি এখানে গ্যাস অন করে একটা ননস্টিক কড়াই বসিয়েছি এবং রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েল কিন্তু খুব বেশি দিইনি, দু চামচের মতো দিয়েছি। পনিরগুলোকে খুব হালকা একটু আমি ভেজে নেব, খুব হালকা, বেশি ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে পনিরগুলো এখানে আমি তুলে নেব প্লেটে। হালকাভাবে ভাজা হয়ে গেলে পনিরগুলো আমি তুলে নেব। দেখুন এখানে রিফাইন্ড অয়েল দিচ্ছি, ওই পনির ভেজে তুলে রেখেছিলাম, ওটা খুব এক চিমটি নুন আর একটু জল দিয়ে রেখে দিয়েছি, পনিরটা নরম থাকবে বলে। এবারে এখানে চার চামচ আমি রিফাইন্ড অয়েল, এরকম চামচে চার চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আচ্ছা, আমি পাঁচ চামচ দিচ্ছি, অনেকটা হবে, পাঁচ চামচ রিফাইন্ড অয়েল দিলাম। এবারে গ্যাস অন করাই আছে, এটা একটু গরম হয়ে যাক তেলটা, তারপর আমি এখান থেকে এক এক করে সমস্ত জিনিস দেব। তেল গরম হয়ে গেছে, আমি এখানে প্রথমেই বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
এই পেঁয়াজগুলো একটুখানি নাড়াচাড়া করে তারপর আমি ক্যাপসিকাম দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, চাইনিজ খাবারের যে কোনো খাবারেই এগুলো কিন্তু বেশি ভাজে নয়, খুব গলানো ভাজা হয় না, একটু ক্রাঞ্চিনেস থাকে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে আবার আমি নাড়াচাড়া করব। প্রথমে রিফাইন অয়েল দিয়েছি পাঁচ চামচ, বড় চামচের পাঁচ চামচ। তারপরে পেঁয়াজ বড় বড় টুকরো করে রেখা দিয়েছি, তার সাথে দু চারবার নাড়াচাড়া করে ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। ক্যাপসিকামও বড় বড় টুকরো। এবার একটু নাড়াচাড়া করে আমি এখানে রসুনগুলো দেখুন কুচিয়ে দিয়েছি, রসুন কুচিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে ভাজবো। এটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি তৈরি করব সস। এখানে কিছুটা আমি টমেটো সস দিলাম, এটা ধরুন তিন চার চামচের মতো টমেটো সস দিচ্ছি। এবারে দেব সয়া সস, ওটাও কিন্তু পরিমাণ মতো, এই যে দুই চামচ তিন চামচ দিলাম। এবারে এই দুটো সসকে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি দু চামচ কর্নফ্লোর দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণটা একসাথে জলে ভালোভাবে জল দিয়ে গুলে নেব। দেখুন এখানে টমেটো সস, সয়া সস আর দুই চামচ কর্নফ্লোর দিয়েছি, তার সাথে এই চামচেরই চার চামচ জল দিলাম। এবারে এটা গুলে একটা গুলে নিলাম সব একসাথে, তাহলে কী হবে, দিতে সুবিধা হবে গ্রেভিতে। এতেই আমি আর অল্প জল দেবো। এটা আমার তৈরি হয়ে গেল। এবারে এখানে দেখি আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম রসুন এগুলো কতটা ভাজা হয়েছে দেখে তারপর আবার এটা দেবো ওর মধ্যে। এখানে পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। এটা কিন্তু যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। সসে অলরেডি একটু করে নুন থাকে, সেই জন্যে নুনটা দেখে দেবেন। এবার আমার দেখুন ভাজাটা হয়ে এসছে।
আর একটু ভাজা হলেই আমি সসটা দিয়ে দেবো। এবার আমি সসটা দিয়ে দেবো এতে, যেটা গুলে রেখেছিলাম আমি ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ওরই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠবে, তারপরে আমি পনিরগুলো দেব। এখানে দেখুন আমি পনিরগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে একটু দু চার মিনিট এটা ফুটবে, ঘন হয়ে আসবে, তাহলেই আমার আজকে চিলি পনির তৈরি হয়ে যাবে। আর একটু ঘন করার জন্যে এখানে আমি আর এক চামচ কর্নফ্লোর গুলে নিয়েছি। এই কর্নফ্লোরটা গ্রেভিটা বানাবার সময় বুঝতে পারবেন ঠিকটা কতটা হচ্ছে, সেই অনুযায়ী দিতে হবে। আমি এখানে টোটাল তিন চামচ কর্নফ্লোর দিয়েছি, পরিমাণটাও আমার বেশি আছে সেই জন্য তিন চামচ লেগেছে। এই যে আজকে আমার চিলি পনির একেবারে রেডি হয়ে গেছে। বাস এবারে নামিয়ে নেব, এবার বাটিতে সার্ভ করব।
রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।